আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। একজন বন্ধু আমার কাছে জানতে চেয়েছেন যে নতুন TRADER যারা নতুন বিগিনার ট্রেডিংয়ে নেমেছেন বা নামছেন, তাদের এত লসের সম্ভাবনা কেন বেশি থাকে? তো আমি সবার আগে বলবো, এখন সমস্ত মানুষের মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে ইউটিউব দেখেই বোধহয় পৃথিবীতে সব কিছু শিখে ফেলা যায়, সেটা রান্না করা হোক, যে কোনো জিনিস সারানো হোক, সব কিছু শিখে ফেলা যায়। সুতরাং এই ধরনের ট্রেডিংও কেন শিখে ফেলা যাবে না? কারণ যেহেতু ট্রেডিংয়ের উপরে হাজারে হাজারে ভিডিও অলরেডি আছে ইউটিউবে, সেখান থেকে শিখে ফেলা যাবে। এই ভেবে ইউটিউব দেখে ট্রেডিং করা শুরু করে দেয় সবাই, চেষ্টা করে। কোথাও শুরুতেই ট্রেনিং নেওয়ার চেষ্টা করে না, কোথাও শুরুতে পয়সার বিনিময়ে স্ট্র্যাটেজি নেওয়ার চেষ্টা করে না, ভাবে আমি শিখে ফেলবো ইউটিউব দেখে। এই যে ইউটিউব দেখে শেখার প্রবণতা, তার ফলে কি হয়, 99% ভুল রাস্তার দিকে এগিয়ে যায়, ফলে টাকা লুজ করে ফেলে। আমি তাদের পরামর্শ দেব যে যদি আপনাকে ট্রেডিং করতে হয় তাহলে অনুগ্রহ করে সবার আগে শিখুন কোথাও থেকে, এবং কোথাও থেকে স্ট্র্যাটেজি জোগাড় করুন, তারপর আপনি ট্রেডিং শুরু করুন, দেখবেন লসের সম্ভাবনা খুব কমে যাবে, প্রায় না হওয়ার মতো, এবং প্রফিটেবল TRADER আপনি হতে পারবেন। ট্রেডিং শিখুন, প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগার করুন, শেখার জন্যে স্ট্র্যাটেজি জোগাড় করুন একটা, আর ডিসিপ্লিন TRADER হন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।